গ্রাম মানেই হচ্ছে গাছপালা, কিচিরমিচির পাখির ডাক, কি অপরূপ দৃশ্য, মাশাআল্লাহ। অনেক পাখি ছাদ থেকে দেখছি। এগুলো হচ্ছে সজনে গাছ, এটা হচ্ছে কাঁঠাল গাছ, আর অনেক পাখি দেখা যাচ্ছে। এটা কুল, নারকেল, সুপারি, আলহামদুলিল্লাহ অনেক গাছ রয়েছে। এটা হচ্ছে কুল বড়ই, বড়ই গাছে অনেক বড়ই ধরেছে। আর এটা হচ্ছে মেন রোড, বিশ্ব রোড। এখান দিয়ে এই গাড়িগুলোই ঢাকা যায়। এখানেই বাস স্ট্যান্ড আছে, এইখান থেকেই আমরা ঢাকা যাই সাধারণত।